নজর রাখবো পরবর্তী সংবাদে। মৃতের পরিবারের কাছ থেকে পাঁচশো টাকা নিল ডোম, এমনটাই অভিযোগ উঠে এসেছে জিবি হাসপাতাল থেকে, যেটা সম্পূর্ণভাবে বেআইনি। ডোমেদের জন্য নির্দিষ্টভাবে সরকারের থেকে তাদের অর্থ বরাদ্দ হয়, কিন্তু তারপরও কোনো রকম পরিবারের কাছ থেকে টাকা নেওয়া তাদের ক্ষেত্রে আইনের মধ্যে পড়ে না, যেটা সম্পূর্ণভাবে বেআইনি। এই অভিযোগে উঠে এসেছে মৃতের পরিবারের পক্ষ থেকে। যদিও অভিযোগ রয়েছে পাঁচশো টাকা হাতিয়ে নেওয়া হয়েছে মৃত স্বামীর স্ত্রীর কাছ থেকে। জিবি হাসপাতালে কর্মরত বিজয় কর্মকার নামের এক ডোম এই কাজ করেছে। জানা যায় কৈলাসহর এলাকার বাসিন্দা রুবেল আহমেদ তার স্ত্রীর সঙ্গে ঝগড়া করে বিষ পান করে গুরুতরভাবে অসুস্থ হন, নিয়ে যাওয়া হয় জিবি হাসপাতালে। গতকাল রাত্রেই মৃত্যু হয়েছে তার। এই সময় তার স্ত্রী মৃতদেহ কে নিয়ে যখন ফিরে চলে যেতে চান, ঠিক সেই সময় তার কাছ থেকে টাকা দাবি করা হয়। ময়না তদন্তের বিষয়গুলিতে সহায়তা করবে বলে আর্থিকভাবে তার তাকে চাপ দেওয়া হয়, এমনটাই অভিযোগ জিবি হাসপাতাল থেকে উঠে এসেছে। ঠিক কি অভিযোগ বিজয় কর্মকারের বিরুদ্ধে, শুনুন।
ঘটনা তো তো বিষ খাইছে, বিষ খাওয়ার পরে কৈলাসহর হসপিটালে নিছে, কৈলাসহর হসপিটাল নেওয়ার পরে এখান থেকে রেফার দিছে এখানে, অতটুকু পর্যন্ত আমি জানি।
কি কারণে উনি বিষ খাইছে?
কি কারণে খাইছে এটা হেও জানে, আমি সঠিক কইতাম পারতাম না।
আচ্ছা, খাওয়ার পরে ওনাকে জিজ্ঞাসা করছেন আপনারা যে কি কারণে?
আমি এখানে আসলাম না, আমি পরে আইয়া শুনছি এখানে খাইছে, তারা লইয়া হওয়ার পরে আমি শুনছি।
জীবিত আসার পর কি হয়েছে ঘটনা?
জীবিত আসার পরে কি হয়েছে এখান কইতাম পারতাম না আমি, কারণ এই আমার বড় ভাই আইছিল
আচ্ছা, জীবিত আনার পর মৃত্যু হয়েছে কবে?
কালকে,
কালকে।
কালকে হয়েছে।
তো আপনাদের কাছ থেকে মানে একটা লোকের টাকা নিছে, মানে সাহায্য করবো কই,
টাকা তো নিচে উঞ্চি হসপিটালের একজনে নিচে, এখন তো পরে এটা বালাটিকে বোঝা যাইব কোন লোকে নিচে। পাঁচশো টাকা, পাঁচশো টাকা কি কারণে নিচে অন্ত সঠিক আমি কইতাম পারতাম না কি কারণে নিচে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কি কারণে নিচ্ছে? মানে কি কইছে, কোনো ধরনের সাহায্য করব বা
না, এটা তো আমি তো সঠিক কইতাম পারতাম না, আমি আজকে আইছি, এখন তারার গেছে এটা বোঝা লাগবো কি কারণে নিচে।
একজন ডুম মানে কি কারণে পাঁচশো টাকা নিতে পারে, আপনার কি মনে হয়?
এখন কি কারণে নিচে তো সঠিক তো আমি বুঝিয়ার না কি কারণে নিচে।
ওর নামটা জানেননি?
বিলাল
বিজয়।
বিজয় বিজয়
এখন অব্দি ওই লোকটা আইসিনি মর্গের মধ্যে, যেহেতু আপনারা আশ্বাস দিচ্ছে যে
কইতাম পারতাম না, এটা কইতাম পারতাম না। আমি তো এখন ইয়া কৈলাসহর ঢুকছি মাত্র।
যার মৃত্যু হয়েছে ওর নামটা কি,
রুবেল মিয়া, বয়স পঁচিশ ছাব্বিশ হইব।
বয়সটা কত?
আসলে মৃতের পরিবারের বক্তব্য এবং অভিযোগ, আর্থিকভাবে দুর্বল তারা, কিন্তু তারপরও তাদেরকে চাপ দেওয়া হয় টাকার জন্য। বিজয় কর্মকারের বিরুদ্ধে আরো একাধিক গুরুতর অভিযোগ রয়েছে। বেশ কয়েক মাস আগে মৃত এক মহিলার হাত থেকে আংটি পর্যন্ত খুলে নিয়ে যান। অবশেষে সংবাদ মাধ্যমে সেই সংবাদ প্রচারিত হবার পর বিজয় কর্মকার তিনি আংটি ফেরত দেন। এভাবে একের পর এক অভিযোগ রয়েছে বিজয় কর্মকারের বিরুদ্ধে, কিন্তু অজ্ঞাতকরণে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না হাসপাতাল কর্তৃপক্ষ, যাকে ঘিরে রোগী পরিবারদের এবং রোগীদের তরফ থেকে একটা ক্ষোভ উঠে আসছে হাসপাতালের ডোম বিজয় কর্মকারের বিরুদ্ধে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।